বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যাতে যুক্তরাষ্ট্র চাপ না দেয় সেজন্য ভারতীয় কর্মকর্তারা তদবির করেছিলেন। এক বছর আগে এই তদবির করা হয়। দুই দেশের কর্মকর্তাদের বরাত দিয়ে এই সংবাদ প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মী ও সমালোচকদের জেলে পাঠানোর ঘটনায় মার্কিন কূটনীতিরা গত জানুয়ারি নির্বাচনের আগে প্রকাশ্যে ৭৬ বছর বয়সী হাসিনার সমালোচনা করেছিলেন। বাইডেন প্রশাসন বিচার বহির্ভূত অপহরণ ও হত্যাকাণ্ডের অভিযোগে পুলিশের বেশ কয়েকজন সাবেক ও তৎকালীন কর্মকর্তাকে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিলেন। গণতন্ত্র ক্ষুণ্ণ করেছে এবং মানবাধিকার লঙ্ঘন করেছে এমন বাংলাদেশিদের উপর ভিসা নিষেধ আরোপের হুমকি দেয় মার্কিন প্রশাসন। কিন্তু একের পর এক বৈঠকে ভারতীয় কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের কাছে দাবি করেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র যেন তার গণতন্ত্রপন্থী বক্তব্যকে কমিয়ে আনে। যদি একটি উন্মুক্ত নির্বাচনের মাধ্যমে বিরোধীদের ক্ষমতা লাভের সুযোগ দেওয়া হয়, তাহলে ভারতীয় কর্মকর্তারা যুক্তি দিয়েছিলেন বাংলাদেশ ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ ইসলামপন্থী গোষ্ঠীগুলো মাথাচাড়া দিয়ে উঠবে। ভারত সরকারের এক উপদেষ্টার সাথে কথা হয় ওয়াশিংটন পোস্টের। নাম প্রকাশ না করার শর্তে তিনি বাইডেন প্রশাসনের সঙ্গে কথোপকথনের উদ্ধৃতি দিয়ে বলেন, তিনি গণতন্ত্রের জন্য এটি করতে পারেন, কিন্তু আমাদের জন্য সমস্যাগুলো অনেক অনেক বেশি গুরুতর ও অস্থিরতার। তিনি বলেন, আমেরিকানদের সাথে অনেক কথোপকথন হয়েছিল, যেখানে আমরা বলেছিলাম এটি আমাদের জন্য প্রধান উদ্বেগের বিষয়। আপনারা আমাদের কৌশলগত অংশীদার হিসেবে নিতে পারবেন না যদি না আমাদের কোনো ধরনের কৌশলগত ঐক্যমত্য হয়। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, শেষ পর্যন্ত বাইডেন প্রশাসন সমালোচনার সুর যথেষ্ট পরিমাণে নরম করেছে এবং হাসিনা সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুমকি বন্ধ করে। এতে বাংলাদেশের অনেককে হতাশা করে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন কর্মকর্তারা বিষয়টিকে বলেছেন, এই সিদ্ধান্তের সাথে ভারতের চাপের খুব একটা সম্পর্ক ছিল না। প্রসঙ্গত, গত জানুয়ারিতে ডামি নির্বাচন করে টানা চতুর্থবার সরকার গঠন করলেও ক্ষমতায় স্থায়ী হয়নি হাসিনা। গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা।